লোক বদল করে। একটা পরিবারে যেমন আমরা কাজের লোক বদল করি, এই এটারে বদল করে ওটারে রাখলাম, হাসিনা মাঝে মাঝে মন্ত্রী বদল করে, এগুলো কাজের মানুষেরা। এই কিছুদিন আগে মন্ত্রী ছিল, বাণিজ্য মন্ত্রীর নাম ছিল টিপু মুন্সি। আমি বলতাম এরা কেন মন্ত্রী বানাইছে, এর কাম কি? ও তো গুলশান থানা আওয়ামী লীগের টেহা দিয়া প্রেসিডেন্ট হয়েছিল, শেপাল গার্মেন্টস এর মালিক ছিল বলে শেপাল গার্মেন্টস এর মালিক হয়েছে পরে। এগুলো অনেক কিচ্ছা। সমস্ত লুটেরা শ্রেণী হইল তার আশেপাশে গিয়া এখন মন্ত্রী হয়েছে। সেই টিপু মুন্সি, টিপু মুন্সি নাই। আমি গেছিলাম ওই দিন রংপুর, রংপুরের মানুষ আল্লাহর কাছে দোয়া করে টিপু মুন্সি যে মন্ত্রী নাই। আমি জিজ্ঞাসা করি নাই কেন, সবাই বলছে যে ও নাই, আমরা বেঁচে গেছি, আমাদের মন্ত্রীর দরকার নাই।
খুশি তারা,
টিপু মুন্সি রংপুরের এলাকার একটা এলাকার এমপি।
মন্ত্রী না থাকার কারণে ওরা খুশি।
হ্যাঁ খুশি, রংপুরের মানুষ খুশি। আমি গেছিলাম ওই দিন, গেলাম তো, তাও দশ দিনও হয় না। এখন আইসে কে, তার নাম দেখলাম টিটু। আমি খুঁজে বেরলাম, টিটু টিটু কে রে, টিটু কে রে, বাংলাদেশে টিটু কে? পরে দেখলাম ও সেই বিখ্যাত একজন ব্যক্তির ছেলে, আলহাজ মকবুল হোসেন মোহাম্মদপুর, তার ছেলে মামুর বাড়িতে কে গিয়া এমপি হয়েছে, ওই যে নাগরপুর, টাঙ্গাইলের নাগরপুরে মামুর বাড়ির এমপি বাগনা কুটু।
টাঙ্গাইল।
কয়েকবার বহু গেছে গানে মোহাম্মদপুরে তার বাপ একবার বোধহয় এমপি হয়েছিল ছিয়ানব্বই সনে। যে কোনো কারণেই হোক পরবর্তী সময়ে এই ছেলেটিকে বাণিজ্য মন্ত্রী বানানো হয়েছে। এই দেশের বাণিজ্য মন্ত্রী কিন্তু ছিল, আমি একটু উদাহরণ দিয়ে বলি, এই দেশের বাণিজ্য মন্ত্রী কিন্তু ছিল তো এই হাসিনারই বাণিজ্য মন্ত্রী কিন্তু ছিল তোফায়েল আলম। এখন হাসিনার বাণিজ্য মন্ত্রী হল টিটু। এই ছেলেটা দেখি প্রত্যেকদিন বসে ওইটা খুব মজা পাইছে, বসে বসে কথা বললে, নতুন নতুন মোবাইল পেলে যেমন টিপে টিপে বাচ্চা ছেলেরা সারাদিন এটা লিয়ে গেমস খেলে, এই ছেলেটা দেখা মন্ত্রিত্বটাকে নিয়ে গেমস খেলে সারাদিন কথা কয় ছেলেটা।
আর বড়ইয়ের কথাটা
তবে আমি এই ছেলেটা সম্পর্কে কোনো খারাপ কিছু বলবো না।
বড়ই কথাটা বলছে এই যে শিল্পমন্ত্রী নুরুল।
আচ্ছা হ্যাঁ, এটা জানি, বড় শিল্পমন্ত্রীরও চিনি, বাড়ি মনোহরদি, ঠিক আছে না, মজিদ সাহেবের ছেলে নুরুল মজিদ, যে তার বাবা মজিদ সাহেব একজন সিনিয়র লয়ার ছিলেন ঢাকা কোর্টের এবং প্রেসিডেন্টও ছিলেন। আমি চিনি, চিনি না কারে, বাংলাদেশের কার বায়োডাটা আমি জানি না, ব্যাকরণ জানি না, কার ব্যাকরণ জানি আমি। নুরুল মজিদ হুমায়ুন বলছে বড়ই খা, রং তো পেটেল রং। আমি এমন কিছু কথা কইতে পারি নুরুল মজিদ হুমায়ুন সম্পর্কে রাত্রে তার ঘুম হইব না, কিন্তু আমি বলবো না।
সে রাজনীতি করছে, মন্ত্রী হইছে, ঠিক আছে, আওয়ামী লীগের রাজনীতি সবসময় করছে, মন্ত্রী হইছে, কিন্তু এইসব লেভেলের লোক মন্ত্রী হবে কেন? শিল্পমন্ত্রী, যে শিল্পমন্ত্রী ছিল সৈয়দ নজরুল ইসলাম, আমি আওয়ামী লীগের উদাহরণ দেয়া কইতাছি, যে আওয়ামী লীগের শিল্পমন্ত্রী ছিল সৈয়দ নজরুল, এটা নুরুল মজিদ হুমায়ুন। কাজে হাসিনার চয়েস গুলো বুঝতে হবে। হাসিনার চয়েসকে, হাসিনার দরকার হলে চা করে, এখান তো লিডারের দরকার নাই, রিয়েল মিনিস্টারের তো দরকার নাই যে মুখে মুখে তর্ক করে বলবে যে না প্রধানমন্ত্রী আপনি কিন্তু এই কথাটা ঠিক বলেন নাই। আর প্রধানমন্ত্রী কিন্তু সব মন্ত্রীর মালিক না, সব মন্ত্রী সবার মালিক না, যেটা বাংলাদেশে হাসিনা হলে সবকিছুর মালিক, is the মহারানী, আর সব হইল প্রজা। ইভেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান যখন প্রধানমন্ত্রী ছিল তখনও কিন্তু সৈয়দ নজরুল, তাজউদ্দিনরা, মনসুর আলী, কামরুজ্জামানরা কিন্তু নির্দিষ্টভাবে ইন্ডিপেন্ডেন্টলি মন্ত্রিত্ব করছে। ও উনিও তো হস্তক্ষেপ করে না, এরাও হস্তক্ষেপ তো মানে নাই। এর নাম মন্ত্রিত্ব। পৃথিবীতে পার্লামেন্টারি ফর্ম অফ গভর্নমেন্ট আছে, ইন্ডিয়াতে আছে, ইংল্যান্ডে আছে, কানাডাতে আছে, অস্ট্রেলিয়াতে আছে, কোথাও মন্ত্রীর উপরে কিন্তু প্রধানমন্ত্রী এত হস্তক্ষেপ করে না। প্রধানমন্ত্রী হলো পলিটিক্যাল সায়েন্সের ভাষায় he is first among the equals, সেই সব না, মন্ত্রীদের মধ্যে প্রধান উনি এক নম্বর, নট যে সমস্ত মন্ত্রিসভার মালিক সে। এটা বাংলাদেশে চলতেছে, হুমায়ুন কবিরই হোক আর নুরুল মজিদ হুমায়ুনই হোক আর টিটুই হোক, মন্ত্রী শেখ হাসিনার একটা চাকর পাইলেই হইল, হ্যাঁ ফুট ফরমাইশ করবার লাগে। এই শ্রেণীর মানুষকে যদি মন্ত্রী বানায় তারা তো বলবে যে আপেলের বদলে বড়ই খাও, তারা তো এই কথা বলবে। আরে বড়ইয়ের সেরও তখন দেড়শো টাকা করে, এটা তো মানুষ খাইতে পারবে না। আরে নুরুল মজিদ হুমায়ুন, এটা তো জানেন না আপনি, আপেলের সেল আড়াইশো তিনশো কেজি, খেজুরের কেজি, বড়ইয়ের কেজিও তো দেড়শো, এটাই খাইতে পারে কয়জনে?
খেজুরের।
আর যারা তিনশো টাকা করে আপেল কিনে খায় এরা খুব বেশি রোজা রাখে না। রোজা রাখে যারা ওই পানি বাদ দিয়ে ইফতার করে, যারা বুট আর মুড়ি মাখিয়া ইফতার করে, কোনোভাবে একটু বুট খায়া একটু মুড়ি মুখে দিয়া পানি, এরাই বেশি রোজাটা রাখে। নুরুল মজিদ হুমায়ুন সাহেবরা তো রোজা রাখে কিনা জানি না আমি, তবে তাদের লেভেলের লোকজন খুব বেশি রোজা রাখে এটা মনে করার কোনো কাজ কারণ নাই। কাজেই কি দিয়া মানুষ ইফতার করে, বাংলার মানুষ কি পানি দিয়া ইফতার ভাঙে, বাংলার মানুষ কি মিষ্টি দিয়া ইফতারের স্বাদ নেয়, খেজুরের স্বাদ নেয়, ওটা তো উনি বুঝবেন না। কাজে এইগুলা নিয়ে মস্করা উনি করতেই পারেন। আমি এইসবের ব্যাপারে তাদের প্রতি আমার খুব করুণা হয় এইসব কথায়।
আচ্ছা, ইয়ে আমরা এই সম্প্রতি দেখলাম যে উম, বাংলাদেশে ভয়াবহ একটা ঘটনা ঘটলো। এরকম ঘটনা এর আগেও নিমতলি।